जब से ये मोदी आया है उसको धमकाया गया, क्योंकि घोटाला तो उसने दीदी के साथ मिलकर के किया था, सॉरी दीदी के।
সুপ্রিমোকে এরকম অভদ্র ভাষায় কথা বলা যায় না, বা এরকম এলিগেশন যে দিদি শুভেন্দুর সাথে মিলে ঘোটালা করেছে, পরিষ্কার উনি বলছেন যে এগুলো হচ্ছে সিপিএমের ভাষা, বিরোধীর ভাষা। তার জন্য আমরা আজকে এই ডেপুটেশনটা দিলাম। ওকে অবিলম্বে গ্রেফতার না করলে আবার আমরা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের কাছে আর ডিস্ট্রিক্ট চেয়ারপারসনের কাছে যাব।
দাদা, সুজালি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি গত 21শে জুলাই কলকাতায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী সম্পর্কে মন্তব্য করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দুর সঙ্গে মিলে করেছে।
শুভেন্দু অধিকারী সম্বন্ধে আমিও শুনেছি।
হ্যাঁ।
শুভেন্দু অধিকারী সম্বন্ধে মন্তব্য করতে গিয়ে অতি উৎসাহিত হয়ে ও বলতে গিয়ে তার মধ্যে আমাদের দলনেত্রী আমাদের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নামটা মুখ স্লিপ অফ টাং যেটাকে বলে, সেটা হয়ে দিদির নাম জড়িয়েছে।
হুম হুম
তখন আমিও লিমিটেড এটা শুনছিলাম, কেউ হয়তো ওটা কাটিং করে করেছিল।
হুম।
তারপরে আমি ওকে অ্যাজ এ ব্লক প্রেসিডেন্ট ওকে জিজ্ঞাসা করেছিলাম তুমি এভাবে কি স্টেটমেন্ট দিয়েছো? তো বললো স্যার দাদা আপনি পুরোটাই শুনুন, আমি সঙ্গে সঙ্গে ক্ষমা চেয়েছি যে আমার ওটা বলতে গিয়ে ভুল করে ফেলেছি। পরবর্তীকালে আমি বলার পরে ও আমার কাছে স্পেশালি আবার অ্যাজ এ মানে পার্টির পোর্টফোলিও মেনেও আমাকে বলেছে আমার এটা ভুল হয়েছে, আমি নিজে খুব দুঃখিত এবং আমি দলের কাছে এর জন্য ক্ষমা চাইছি।
আচ্ছা।
এইটুকুই আমি তার যখন ও স্বীকার করেছে যে ভুল হয়ে গেছে আর ক্ষমা চেয়েছি, আমার দায়িত্ব ছিল জিজ্ঞাসা করা যে ওটা কি ব্যাপার ছিল।
হুম হুম।
ও যখন অ্যাপোলজি চাইলো এবং ক্ষমা চাইলো তাতে তো আর পরে বলার কিছু নেই।
দাদা, অনেকে মনে করছেন যে নেত্রী সম্পর্কে এমন মন্তব্য, আজকে রামগঞ্জ ফাঁড়িতে ডেপুটেশন দিলেন দলের একাংশ।
না, এটা কোনো ডেপুটেশন কেন দিবে? আমার দলের নেতার বিরুদ্ধে যদি কেউ অশালীন মন্তব্য করে দলের লোক, তো ওকে দলের পক্ষ থেকে শোকজ করা হয়।
হুম হুম হুম।
দল ওকে শোকজ করবে, ও জবাব দিবে। এটা পুলিশের কাছে ডেপুটেশন দেওয়ার কি আছে?
তো শোকজ কি আপনারা করেছেন না করবেন এমন কিছু বিষয়?
একদম শোকজ করেছি, বললাম তো শোকজ করেছি। ও অ্যাপোলজি চাইছে যে আমি মুখ ফসকে স্লিপ অফ টাং আমার ইচ্ছার বাইরে ভুলবশত বেরিয়েছে, অতি উৎসাহিত হয়ে বলতে গিয়ে শুভেন্দুর বিরুদ্ধে দিদির নাম আমার মুখ থেকে বেরিয়েছে, তার জন্য আমি দুঃখিত। আমার কাছে বলেছে এবং লিখিতভাবে বলেছে ব্লক প্রেসিডেন্টকে।
আচ্ছা দাদা, লিখিতভাবে কি শোকজ করছিলেন?
হ্যাঁ, ওকে আমি সঙ্গে সঙ্গে বাই ফোনে বলেছিলাম, তখন কলকাতাতেই ছিলাম আমি।
হুম। আচ্ছা আচ্ছা।
যাই হোক, সব মিলিয়ে ও অ্যাপোলজি চাইছে দলের কাছে, ভুল করেছে, ও বলেছে ইচ্ছাকৃত অনিচ্ছায়
হুম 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 হুম।
অনিচ্ছায় হয়েছে, তারপরেও ও বলেছে যে আমি নিজেও মর্মাহত, দুঃখিত, আমি দলের কাছে ক্ষমা প্রার্থী। তো আর এর বিরুদ্ধে কারো কিছু বলার থাকলে দলকে বলা উচিত, দলের বাইরে বলা তার মানে দলকে মেলাইন করা।
ঠিক
আমার মনে হয় এটা বাইরে আলোচনার বিষয় নাই, যে দলের লোক যদি কিছু বলে দলের ভিতরে আলোচনা করা উচিত।
ঠিক আছে দাদা, ধন্যবাদ।